বেশি শীতের দেশ। পৃথিবীর সবচেয়ে ভয়াবহ পাঁচটি শীত প্রধান দেশ হল রাশিয়া, কানাডা, মঙ্গোলিয়া, ফিনল্যান্ড এবং এস্তোনিয়া। এই দেশগুলোতে শীতকালে তাপমাত্রা অনেক নিচে নেমে যায় এবং জীবনযাত্রা বেশ কঠিন হয়ে পড়ে। রাশিয়া। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ এবং এর কিছু অংশ সাইবেরিয়ায় অবস্থিত, যেখানে চরম ঠান্ডা পড়ে। ভেরখানস্ক শহরটি মানব বসতিপূর্ণ এলাকার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে। এর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস বাষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। কানাডা। কানাডার কিছু অংশ, বিশেষ করে উত্তর অংশে, প্রায়শই হিমাঙ্কের নিচে তাপমাত্রা অনুভব করে। উইনিপেগ এবং ইউকন অঞ্চলের মতো জায়গাগুলোতে তীব্র শীত দেখা যায়। এর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার শীতকাল খুব দীর্ঘ এবং ঠান্ডা হয়। এখানে তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায় এবং বরফ পড়ে। অনেক সময় তাপমাত্রা মাইনাস তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। ফিনল্যান্ড। ফিনল্যান্ডে শীতকালে তাপমাত্রা প্রায়শই জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। শীতকালে দিনের আলো খুব কম থাকে এবং মেরু অঞ্চলের কাছাকাছি হওয়ায় অন্ধকার বেশি থাকে। এস্তোনিয়া। ফিনল্যান্ড এবং বাল্টিক সাগরের মাঝে অবস্থিত এস্তোনিয়ার শীতকাল বেশ তীব্র হয়। এখানে তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। অনেক সময় শীতকালে দৈনন্দিন কাজ করাও কঠিন হয়ে পড়ে।